নমস্কার দর্শক বন্ধু, দেখো আমি আমার ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুরকে সমস্ত ফুল টুল দিয়ে নিজের হাতে মালা গেঁথে আমি পরিয়ে দিয়েছি এবং সেবা দিয়ে দিয়েছি। যত রকমের ফুল ফল মিষ্টি আছে আমি সেবা দিয়ে ফুল ফল বেলপাতা দিয়ে আমি পুজো দিয়ে দিয়েছি। দেখো আমি আমার গৃহদেবতা মহাদেবকেও অভিষেক করিয়েছি। গৃহদেবতাকেও কিন্তু এদিন অবহেলা করবে না, ষণ্ড দেবতা এবং মহাদেব গৃহদেবতা আমি অভিষেক করিয়েছি। গোটা গোটা ফলও দিয়েছি, দেখে নাও, আম কলা এগুলো, হরিতকি বেল এগুলো সব দিয়েছি। দেওয়ার পরে এবং মালাও পরিয়েছি বেলপাতার সহযোগে। আমার পুজো হয়ে গেছে। দেখো আমার গৃহের শঙ্খ ধূপ দীপ সবাইকে পুজো করে আমার পুজো হয়ে গেছে। এখন আমি মন্দিরে যাব, মন্দিরেও তোমাদের একটু দেখাবো পারলে পরে, যদি পারি। আর এই প্রসাদগুলো এখন আমি তুলে নেব। বেশিক্ষণ কিন্তু প্রসাদ রাখবে না কেউ, বিকালবেলায় এসে আবার সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে হবে ফুলগুলো, যাতে এরকম সারা রাত না থাকে এই দেবতাদের পায়ে ফুলগুলো। এটা কিন্তু সবসময় মাথায় রাখবে, সবসময় যেন এগুলো না থাকে। আর আজকে নীল ষষ্ঠীর দিনে মহাদেব এবং মাতা পার্বতী ভীষণ পছন্দ করে মহিলারা যাতে আলতা সিঁদুর, হাত হাতে শাঁখা পলা এবং গলায় একটা হার যেন অবশ্যই থাকে। সধবা নারীদের হারটাও একটা লক্ষণযুক্ত, না পরলে কিন্তু মাতা পার্বতী ভীষণই রুষ্ট হন, সেই পরিবারে কখনো উন্নতি হয় না। তাই যে কোনো পুজোয় অবশ্যই আলতা সিঁদুর শাঁখা পলা পরবে, অন্য সময় পরো আর না পরো। আজকাল তো অনেক রকম কাজে কর্মে সব শাঁখা পলা খুলে ফেলতে হয়, সেই কারণে সে খুলছো ঠিক আছে, পুজোর দিনকে অবশ্যই আবার পরে নাও। তাহলে আমি আমার গৃহদেবতার পুজো দেখিয়ে দিলাম। আমি শুধু অভিষেকটা তোমাদের একটু মুখে বলে দিচ্ছি, একদিন অভিষেক করা আমি দেখাবো। অভিষেক প্রথমে ঘি দেবে, তারপরে শর্করা, চিনি, গুড় বা গুড়ের বাতাসা, মিছরি যা হোক দেবে। এরপর দেবে দই, সুন্দর করে দই দিয়ে পরিষ্কার করে নেবে, ঝকঝকে করে নেবে। তারপরে মধু দেবে, তারপরে দুধ দিয়ে লাস্টে সুন্দর করে অভিষেক করিয়ে এরপর আবার ভালো শুদ্ধ গঙ্গা জল ঢেলে ভালো করে গাটা মুছিয়ে দেবে। এইভাবে কিন্তু অভিষেক করাবে, তাহলে তোমার মহাদেব একদম চকচকে থাকবে, খুব সুন্দর লাগবে, তেল তেলে চকচকে। তাহলে আমার মোটামুটি সমস্ত দেখিয়ে দিলাম। আজকে বোটা শুদ্ধ আম তো অবশ্যই দিতে হয়, এটাই হচ্ছে আজকের দিনের বিশেষত্ব। দেবী দুর্গা মা ষষ্ঠীর পুজো অবশ্যই লাল জবা দিয়ে পুজো দিতে হবে মা ষষ্ঠী দেবী দুর্গাকে। আমি এরপর একদিনকে তোমাদের জলশঙ্খের পূজাটা আবার সুন্দর করে দেখিয়ে দেবো। এখন আমি আসছি, বাকিগুলো পরে আমি আবার তোমাদের সামনে তুলে ধরছি আমি কিভাবে আজকে কি কি দিয়ে পুজোটা দিলাম। আজ যথারীতি চলে এসেছি নীল ষষ্ঠীর দিন। দেখো কি কি দিয়ে পুজো দিচ্ছি আমি। এইগুলো ঠাকুর মশাইকে দিয়ে আমি সমস্ত ফুল ফল বাতাসা মিষ্টি নিয়ে নিয়েছি। আমার দুটো ছেলে মেয়ে প্রদীপ নিয়ে নিয়েছি ঘিয়ের, রাজলক্ষ্মী একটা দেবে, তিনটে প্রদীপ। দেখো এটা হচ্ছে মহাফল হরিতকি এবং বুদ্ধিদাতা গণেশকে এটা দেবো। নতুন বস্ত্র আর আতপ চাল সিদ্ধি নিয়ে নিয়েছি। পঞ্চামৃত দেখো করে নিয়েছি, আর গঙ্গার জল আলাদা পঞ্চামৃত করে স্নান করিয়ে গঙ্গার জল দিয়ে অভিষেক করাবো। এই দেখো সব দুটো দুটো করে দুটো বেল, নানান রকমের ফল, আর সব থেকে প্রিয় ফুল হচ্ছে পদ্ম মহাদেবের, আর বেল ফুল, এগুলোও আমি জোগাড় করে নিয়েছি। আর তোমাদের একটা স্পেশাল দেখাতে চাই, ধুতরো ফুল তো দিতেই হয়, ভীষণ প্রিয়। আর এই দেখো আমি বেলপাতা এবং আকন্দ ফুল সহযোগে বাড়িতেই আমি মালা গেঁথে নিয়েছি। মালাটা যদি নিজে নিজে বাড়িতে গাঁথতে পারো তাহলে মহাদেব ভীষণ খুশি হয়। এরকম দুটো কেন চারটে মালা গেঁথে নিয়েছি, আমার বাড়ির ঠাকুরকে দিয়েছি এবং মন্দিরে দুজনে দুটো মালা আমি এখন পরাবো। আর অনেক রকম পঞ্চজাতি আমার নিজের গাছের ফুল, সমস্ত ফুল নিয়ে গিয়ে আমি এখন পুজো দেবো। এবং অবশ্যই তোমাদের একটা কথা বলবো, নীল ষষ্ঠীর ব্রত কথাটা অবশ্যই পুজো দিয়ে এসে বাড়িতে পড়ো, পরে তারপরে ছাতু জল শরবত যা খুশি খাও। তাহলে আমি ব্রত কথাটা এসে আমি তোমাদের শোনাবো। এখন আমি যাচ্ছি দেখো পুজো দিতে, আমার ঘরের মহাদেবকে স্নান করিয়ে অভিষেক করিয়ে পুজো টুজো দিয়ে দিয়েছি যথারীতি। প্রথমে তো ঘরের করতেই হবে। এইবার আমি যাচ্ছি মন্দিরে। দেখো কত কি উপাচার নিয়েছি, সব দুটো দুটো ফল আছে, নারকেল আছে, সমস্ত কিছু আছে। এবার যাচ্ছি, এবার তোমরা মহাদেবের রূপটা পরে দেখাবো। এবার বৈশাখ মাস, পুরো বৈশাখ মাসের সোমবার আমি তো মহাদেব করব, তোমাদের সেই রূপ দেখাবো। আজকে আর দেখাবো না, প্রচুর ভিড়। চলো তাহলে।
চৈত্র মাসের নীল ষষ্ঠীর ব্রত একবার হলেও শ্রবণ করো, যদি না শ্রবণ করো ব্রতের কিন্তু কোনো ফল পাবে না। হাতে অবশ্যই ফুল বেলপাতা নিয়ে নীলের ব্রতকথা শুনতে হয়। এক ব্রাহ্মণ ছিল, বামুনি ছিল, তাদের পাঁচ ছেলে আর দুই মেয়ে। বামুনি যত রকম বার ব্রত ছিল সব করত, ঠাকুর দেবতা খুব ভক্তি করত, কিন্তু এতবার ব্রত করেও তার ছেলে মেয়েগুলো একে একে মরে যেত। মনের দুঃখে তারা তাই কাশিবাসী হলেন। দিন বামুনি দশামেধের ঘাটে ধ্যানে বসে ভাবছেন, এমন সময় মা ষষ্ঠী বামুনির বেশ ধরে বললেন, হ্যাঁ গো, ঘাটে বসে কি ভাবছো?
দাঁড়া, আমি কল করছি, আমি কল করছি, বুঝতে পারছি।
বামুনি বললেন, আর মা, সাত সাতটা ছেলে মেয়ের মা হয়েছি, আজ সব হারিয়েছি, কতবার ব্রত করেছি। মা ষষ্ঠী বললেন, নীল ষষ্ঠীর ব্রত কখনো করেছো? বামুনি বললেন, নীল ষষ্ঠী ব্রত কখনো নামই তো শুনিনি, ওর নিয়মও জানি না। মা ষষ্ঠী বললেন, চৈত্র মাসে ভোরে শিব পূজা করবে, তারপর সংক্রান্তির আগে সমস্ত দিন উপবাস করে সন্ধ্যার সময় নীলকণ্ঠ শিবের মন্দিরে গিয়ে ঘিয়ের প্রদীপ জেলে দিয়ে মা ষষ্ঠীকে ভক্তি ভোরে প্রণাম করে জল খাবে।
হুম, বলো। ও তাহলে নেমে কি হয়ে গেছে নাকি? এটা বিক্রি হয়েছে, চালানো চালাও।
নীল ষষ্ঠী করলে মার দয়ায় আবার সব তোমার হবে।
তাহলে ওই পাইপটা থাকতে হবে, তাহলে মরে গেছে,
এই বলে মা ষষ্ঠী চলে গেলেন। বামুনি চৈত্র সংক্রান্তি নীলাবতীর পুজো দিয়ে শিবের ঘরে বাতি দি বাতি জেলে দিয়ে জল খেলো।
হুম, মরে গেছে, পাইপটা মরে গেছে।
কিছুদিন পরে বামুনি পোয়াতি হলো, তারপর তার ছেলে হলো।
ওটা পারবে?
ছেলে মেয়েগুলো দিনের পর দিন, মাসের পর মাস বেঁচে রইল।
হ্যালো, হ্যাঁ বলছি, তুমি নামটা পারবে?
বামুনির বামুনের কাশিতে খুব সুনাম হলো। বামুনি ক্রমে নীলষষ্ঠীর পূজা চারিদিকে প্রচার করলে।
ও তাহলে ও একটা কাজ করো, ওই ওটা করো, ওখানে ওই মেশিনটা নামিয়ে দাও, উপরটা।
চৈত্র মাসের সংক্রান্তির দিন উপবাসী থেকে সন্ধ্যাকালে শিবের মাথায় পাঁচটি আকন্দ ফুল, সিদ্ধি, গাঁজা, দুধ মিশ্রিত গঙ্গার জল ঢেলে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবে এবং শিবকে প্রণাম করে তবেই জল খাবে।
আর ওইটাকে ম্যানুয়াল করে নাও, ওই ওটা মেশিনটা, ছোটো মেশিনটা ম্যানুয়াল করে নাও।
খাবার পর ব্রতকথা অবশ্যই শুনবে।
না না না, ওটাকে ম্যানুয়াল করো, ম্যানুয়াল করো।
এই ব্রতের ফল কি? পুত্রবতী রমণীগণ যদি এই ব্রত পালন করেন তাহলে তাদের সন্তানগণের কখনো অমঙ্গল হয় না।
আচ্ছা ঠিক আছে, ম্যানুয়াল করো, ওই মেশিনটা ম্যানুয়াল করো।
এই ব্রতর প্রধান উদ্দেশ্য হচ্ছে সন্তানদের জন্যে, সন্তান যাতে সুখে থাকে, ভালো থাকে, তাদের মঙ্গল হয়, তাদের শিক্ষা দীক্ষা উচ্চতরে পৌঁছায়, চাকরি বাকরি যাতে ভালো পায়, বিয়ে শাদী যাতে ভালো হয়, এই কারণে এই মঙ্গল, এই ব্রত করা এবং স্বামীর আয়ুন্নতিও হয়।
ওটা উপরে থেকে ওটা উপরে দিয়ে সুইচটা ঢোকানো আছে, ছোটো সুইচটা, অ্যাপোলোর নিচে ঢোকানো আর এবার একবার পাম্প ওইটা ওইটা সোজা করতে হবে, ওই এটা সোজা করো, ওই গাড়িটা
তাহলে এই ব্রত তোমরা প্রত্যেকে করতে পারো, কারুর নিষেধ নেই, পুত্রবতীরা অবশ্যই করবে। তাহলে আজকের মতো বিদায়।
ম্যানুয়াল করছি না, সোজা করো,
অবশ্যই যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দিও।
সোজা করো।
আর যদি কিছু জানার থাকে কমেন্ট করে জেনে নিও।
বাঁ দিকে ঘোরানো রয়েছে, বাঁ দিকে, সামনের দিকে ঘোরানো রয়েছে।
এবং পঞ্চাক্ষর শব্দটি আজকের দিনে সারা দিন উচ্চারণ করো, ওং নমঃ শিবায়, এবং কমেন্ট বক্সেও লিখে দাও ওং নমঃ শিবায়।
ওটা বাঁদিকে না চালালে বাবা কিচ্ছু হবে না তোমার। যেটা বলছি সেটা করো।